4 দিনের মধ্যে 70 লাখ টাকার খালি রাস্তার কাজ চলতেছে চুনারুঘাটে আর মাধবপুরে মিলাইয়া। এই ব্রিজ নিজাম চৌধুরী কইরা দিব, বুঝছো? আর নাইলে নিজাম চৌধুরী যদি কইরা না দেয় ওই রাস্তার মধ্যে ভালো দিন লিবে। পাতলা মারার দিন শেষ, দুর্নীতি করার দিন শেষ। তোমাদের অনুষ্ঠান, আচার, তোমাদের মন্দির, তোমাদের রাস্তা, এই যে কালকে একদিনে গিলানির রাস্তাটা করে দিছে, ওই যে এই মন্দিরের মধ্যে যে ঢুকে যে রাস্তাটা দেখছো, গান ঘরের সামনে একদিনে রাস্তা করে দিছি। নিজাম চৌধুরীরা কইছি কইরা দাও, কইরা দিছি একদিনে। আজকে তোমরা আশ্চর্য হবা, 4 দিনের মধ্যে 70 লাখ টাকার খালি রাস্তার কাজ চলতেছে চুনারুঘাটে আর মাধবপুরে মিলাইয়া। এর মানে হচ্ছে গিয়ে কাজ কি পরিমাণ হওয়া সম্ভব এটা আমি দেখাই দিতে চাই। তাহলে এর মানে কি আগে কি টাকা আইছে না? আগে কি নেতা ছিল না? না আগে কি এমপি ছিল না এলাকায়? আগে কি মন্ত্রী ছিল না এলাকায়? তাইলে ভাই, তাইলে রে ভাই কেন কেন রে ভাই মাসের পর মাস, কেন রে ভাই বছরের পর বছর আগুনে পুরাইলা, রোদে পুরাইলা আর বৃষ্টিতে ভিজাইলা? এইটা আর বেশি দিন না, তোমাদের ছেলে মেয়েরা প্রশ্ন তুলবে আর কিছুদিন, প্রশ্ন তুলে বলবে যে কেন আপনারা আমাদের ভোট নিয়ে আমাদেরকে এত নির্যাতন করলেন? জননেত্রী শেখ হাসিনা তো কোনোদিন শ্রমিক ভাই বোনের জন্য চাইলে সবই দেয়, কিন্তু আমাদের নেতারা মধ্যেখানে আইসা খালি পাতলা মারে। এইবার বুঝতে শিখেন, এইবার বুঝতে শিখেন, পাতলা মারার দিন শেষ, নতুন বাংলাদেশ। কে পাতলা মারার দিন শেষ,
এখন নতুন বাংলাদেশ,
কি নতুন বাংলাদেশ? কও আমার সাথে কও, পাতলা মারার দিন শেষ,
নতুন বাংলাদেশ,
পাতলা মারার দিন শেষ, দুর্নীতি করার দিন শেষ, নতুন বাংলাদেশ। চললে জুন নাই করে খাইতো না। আবার কও, দুর্নীতি করার দিন শেষ, একসাথে হইতেইব, দুর্নীতি করার দিন শেষ, আরো জোর হইতেইব। দুর্নীতি করার দিন শেষ, পাতলা মারার দিন শেষ। এই তোমাদের সাউন্ড যত বেরোবে সারা বাংলাদেশ তত সচেতন হবে। তোমাদের যা লাগে আমি এখন ভবিষ্যতে চিন্তা করতেছি বুটের ব্যবস্থা করব। বুট বুঝো? গামবুট বুঝো? এই যে কাদায় কাদায় যে যাও, ছোট এক ধরনের জুতা আছে যেগুলাতে পায়ের মধ্যে আর কাদা মাটি এগুলা বা কোনো কিছুতে পা কাটবে না, জীবাণু লাগবে না। এইটার জন্য আমি চেষ্টা করতেছি বুটের ব্যবস্থা করব। কারণ হইল কি, আমার ইচ্ছা বাইরে থেকে যে পর্যটক আইব দেখার জন্য, দেউন্দি বাগানে ঢুকলে যেন মনে করে এটা কি মালয়েশিয়া আইসিনি, এটা কি বিদেশ আইসিনি। শ্রমিকদেরকে দেখতে খুব ভালো দেখা যায়, কারণ একটু ভালো দেখাইলে কি খারাপ হয়? একটু শান্তি পাইলে কি তোমরা খারাপ হয়? আমি শান্তি দেওয়ার চেষ্টা করব। আমি ধন্যবাদ জানাচ্ছি ম্যানেজার সাহেবরে এই আয়োজন করার জন্য। নিজাম চৌধুরীর প্রতি কৃতজ্ঞতা রইল। আর ধীরে চাপে চাপে তোমরা সব পেয়ে যাবা। চারা গাছ কত দিছো? আম গাছ
এখানে আমরা আম গাছ দিছি 500, 500 দিছি, এর আগেও দিছি 500, 1000-এর মতো।
500। হ্যাঁ,
কিছুদিন আগে যে আপনি চাল দিছিলেন, এই চালটাও দেওয়ার চেষ্টা করছি।
তা গাছগুলা চেষ্টা করবা দেউন্দি বাগানের সবাই যেন আম গাছটা পায়, এটা চেষ্টা করবা। যদি লাগে আনাইয়া সবগুলা গাছগুলা লাগাইছো যেগুলা দিছিলাম, যত্ন করনি না। যদি তোমরা এখানে যদি চারা না হয়, তোমরা এখানে যদি তোমরা চা বাগানের যারা আছো তারা তো গাছের চর্চাটা বুঝো ভালো।
ও নয়, ও তোমার কথা তুমি কও।
তোমাদের হাতে যদি কোনো চারা মরে তাহলে আমি কিন্তু বিষের বোতল নিয়ে এসে খাইয়া মরে যাবো এখানে। এটা কিন্তু করা যাইতো না, কারণ তোমরা গাছের চারার আম আমি প্রথমে খাইতে চাই।
ফ্লোর চাই কও।
হ্যাঁ কও,
বাদাম টিলার পুলটা একটু ঠিক করে দিলে ভালো হয়তো, বাচ্চা কাচ্চা স্কুলে আইতে পারে না।
বাদাম দিলা কিতা?
পুল, পুল, বাঁশের পুল আছে।
বাদাম টিলায়।
আপনি যে আমার ফাটাইছিলেন।
ও তাহলে এটা কইরা দিলাও, এটা তোমার কয়দিনের ভিতরে দরকার? হ্যাঁ, 3 তারিখ স্কুল খুলবো। তাইলে স্কুল খোলার আগে দিলাই তো নি কইরা খুশি হইবানি? যাও 3 তারিখের ভিতরে দিলাও। ঠিক আছে, 3 তারিখের ভিতরে এই ব্রিজ নিজাম চৌধুরী কইরা দিব, বুঝছো? আর নাইলে নিজাম চৌধুরী যদি কইরা না দেয় ওই রাস্তার মধ্যে ভালো দিন নিবে। কবে করলে না করে এমপি সাহেব কইছে না? হ্যাঁ, সুমন ভাই কইয়া গেছে না, আমি টাকা বরাদ্দ দিতেছি, এর ভিতরে ব্রিজ করে নেবে, ঠিক আছে? জায়গা গো দিদি, জায়গা।
20টা।
Thank you, thank you, thank you all, thank you.